আসসালামু আলাইকুম। এখন বাজে দুইটা চৌচল্লিশ, প্রায় বিকেল হওয়ার মতো। অফিস শেষ করে বাসায় আসছি, কি রান্না করব। আসার সময় সামনে পেলাম লাল শাক, তাও মনে করেন সার দেওয়া, কি করব, নিয়ে আসছি, খেতে মন চাইছিল, তো এখন ভাত বসাই দেব। আজকে খেতে খেতে বিকেলই হয়ে যাবে, কারণ তিনটার মতো বাজে, রান্না করতে এক দেড় ঘন্টা সময় লাগবে। তো একা মানুষ ভাত বসাই দিতে আসি। তো আজকে একটু দেরি বেশি হয়ে গেছে বাসায় আসতে, কারণ হচ্ছে আজকে একটু কাজ বেশি ছিল অফিসে, সেজন্য আসতে আসতে তিনটা, আর এমনি কিন্তু দুইটা চল্লিশের মতো চলে আসি। তো এখন ভাতটা বসাই দেব। তো আজকে বেশি কিছু রান্না করব না, লাল শাক রান্না করব এবং ডিম আছে, সেই ডিম ভাজি করব। আর আজকে শর্টকাটই রান্না হয়ে যাবে। আর লাল শাক আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় হয়েছে শহরে লাল শাক এগুলো একদম পিওর না, সার দিয়ে দুই দিনের ভিতরে বড় বানাইছে। এক একটা দেখলে মনে হয় আমাদের গ্রামের ভাষায় বলে ডাঙ্গা, মানে অনেক বড় বড়। লাল শাক কিন্তু মূলত অনেক ছোট ছোট থাকে, আর এগুলো কিন্তু অনেক লাল হয়, দেখতেও কিন্তু অনেকটা সুন্দর। আর রান্না করলে একদম সাদা ভাতগুলো টকটকে লাল হয়ে যায়। কিন্তু এই লাল শাক রান্না করলেও স্বাদ লাগে না। আজকে চিংড়ি মাছ দিয়ে লাল শাক, আমার এই কয়টা চিংড়ি মাছ ছিল কালকে নিয়ে আসছিলাম, জাল দিয়ে রাইখে দিছি। তো আজকে এখন ভাত বসাই দিতে আসি, ভোল্টেজ ফুল দিতে হইবে, দুই হাজার ভোল্টেজে রান্না করতে হইব, তাহলে দেখা যায় অতি তাড়াতাড়ি দ্রুত রান্না হয়ে যাইব। চুলাটা অন করে দিলাম, আঠারোশোতে দিয়েছি আর দুইশো বাকি রয়েছিল। আমি আবার ভুলে পানি বেশি দিয়ে ফেলাই, পরে যখন যখন ভাত হয়ে যায় মার গালি, তখন দেখি এই যে অবস্থা, মানে মার বেশি হয়ে যায়। তো একটা পেঁয়াজ মরিচ কাটবো এবং শাকটা কাটতে হবে। আর দুঃখের বিষয় কি জানেন, আজ শাকটার ভিতরে অনেকটা পয়সা গেছে, আমি বুঝতে পারি নাই। তো সেই জন্য কিছু করার নাই, তো এটাই কিনে যেহেতু নিয়ে আসছি তো রান্না তো করতেই হবে, ফেলে তো আর দেওয়া যাবে না। তো ভাতটা বসাই দিছি, দেখা যায় ভাত হইতে হইতে এদিকে আমার শাকটা কাটা হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আশা করি, কারণ এক মুঠি শাক তো বেশি একটা সময় লাগবে না। আর প্রতিদিন যে আমি রান্না করি, আজকে রান্নাটা চাইছিলাম আজকে করব না, কারণ বাসায় আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। তো ভাবছি আজকে হোটেলে খাবো, কিন্তু আবার ভুল করে মানে এই চিন্তা ভাবনা করিয়া যে হোটেলে খাইলে আবার রাত্রে রান্না করতে হইব, মানে সেই চিন্তা কইরা বাসায় আসলাম যে না যাই, যাইয়া অল্প কয়টা ভাতটা বসাই দিই, হইয়া যাইব। মানে আমি এইদিকে ফ্রেশ ট্রেশ হইয়া দেখা যায় রান্না হয়ে যাব। তাহলে দেখা যায় একটা কথা কি জানেন, মানে রান্না কইরা অফিস শেষ করে ডিউটি শেষ করে রান্না করে খাইতে খুবই কষ্ট লাগে, কিন্তু তারপর একটা তৃপ্তি পাওয়া যায়। মানে হোটেলের যে খাবারগুলা দেখা যায় অনেকটা তেল তৈলাক্ত দেখা যায়, মাছ ভাজার যে তেল আছে ওই তেলটা দিয়ে কিন্তু তারা তরকারি রান্না করে, কিন্তু এটা বলে না। আচ্ছা আপনি বলেন, তৈল দিয়ে মাছ ভাজি করলে বা কোনো কিছু ভাজি করলে ওইটা কি তারা ফেলে দেবে? ফেলে দেবে না। হোটেলে এটা দেবেই, এটা নিশ্চিত। যত বড় ভালো হোটেল, নামি দামি হোটেল হোক, কিন্তু ওইটা কিন্তু দেবেই। তো মানে এক মুঠি শাক নিচে দশ টাকা। আর এই শাকগুলো কিন্তু আমাদের গ্রামে এগুলো নাই। আমাদের গ্রামে কিন্তু একদম তাজা যে অরিজিনাল লাল শাক, এইটা কিন্তু যেটা রান্না করলে ভাতের ভিতরে দিলে দেখা যায় ভাতটা লাল টকটক হয়ে যায়। আর মূলত অরিজিনাল শাকগুলো কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগে। আর এর শাকটা কিন্তু তেমন একটা লাল না, দেখতেছেন কি ভুলটা করছি, মানে ভিতরে অনেকগুলা শাক নষ্ট হয়ে গেছে। গরম তো অনেক, কিন্তু আমি বুঝতে পারি না যে ভিতরে শাকগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে। কিন্তু কিছু করার নাই, বাসায় নিয়ে আসছি মাত্র দশ টাকা তো, মানে একটা ডিম ভাজি করব এবং সাথে লাল শাক। আজকের খাবারটা খারাপ হবে না। আমার কাছে শাকসবজি বেশি ভালো লাগে মাছ গোছের চেয়ে, কিন্তু আমাদের খাবারের প্রতিদিন রুটিনে কিন্তু আমিষ জাতীয় খাবার থাকা দরকার, যেরকম ডিম, দুধ, মাছ এবং অন্যান্য যে ফল ফ্রুট। আমরা কিন্তু অনেকেই ভিটামিনযুক্ত খাবার খাই না, ফলে দেখা যায় আমাদের শরীরে অনেকটা ঘাটতি আসে, ভিটামিনের অভাব হয়। তো আজকে শাকটা রান্না করব, খুব ভালো হবে, মোটামুটি খারাপ না, ভালোই হবে।